মায়ের প্রতি সন্তানের ভালোবাসা কি রকম হয় জানেন? না জানলে পুরো ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দশ বছরের বাচ্চাটি বাড়ি বাড়ি খবরের কাগজ বিক্রি করে। একদিন একটা বাড়ির সামনে গিয়ে কলিং বেল বাজালো। বাড়ির মহিলা বাইরে এসে বলল, কি ব্যাপার? ছেলেটি বলল, বলছিলাম আন্টি, আপনার বাগানটি কি পরিষ্কার করে দেব? না, কোনো দরকার নেই। আর আজ সকালে তুই খবরের কাগজ দিয়ে যাসনি কেন? ছেলেটি হাত জোর করে বলল, প্লিজ আন্টি করিয়ে নিন না, খুব ভালো করে বাগানটা সাফ করে দেব। আর আজকে কাগজ ছাপা হয়নি, কাল স্বাধীনতা দিবসের ছুটি ছিল। মহিলাটি একটু নরম সুরে বলল, আচ্ছা ঠিক আছে, কত টাকা নিবি? ছেলেটি বলল, টাকা লাগবে না আন্টি, শুধু খাবার দিলেই হবে। মহিলাটি বলল, ও ঠিক আছে, যা, খুব ভালো করে পরিষ্কার করবি কিন্তু। মহিলাটি মনে মনে ভাবল, মনে হচ্ছে বেচারা আজ কিছু খায়নি, আগে ওকে কিছু খাওয়ানো দরকার। মহিলা বলল, এই ছেলে, এদিকে আয়, আগে তুই খেয়ে নে, তারপর কাজ করিস। ছেলেটি বলল, না আন্টি, আগে কাজ করে নিই, তারপর খাবো। মহিলাটি বলল, আচ্ছা বেশ। এই বলে নিজের রুমে ঢুকলেন। দুই ঘন্টা পর ছেলেটি মহিলাকে ডাক দিল, ও আন্টি, ও আন্টি, দেখুন না ঠিকঠাক সাফাই হয়েছে কিনা। আরে বাহ, তুই তো বাগানের আশপাশ গুলোও ভালো করে সাফ করে দিয়েছিস, এখানে এসে বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। মহিলাটি খাবার দিতেই ছেলেটি পকেট থেকে একটা পলিথিন বের করে তার মধ্যে খাবারগুলো ঢোকাতে শুরু করল। মহিলাটি বলল, তোর পেটে প্রচুর খিদে নিয়ে কাজ করলি, খাবারটা তো এখানেই খা, লাগলে আরও দেব। ছেলেটি বলল, না আন্টি, বাড়িতে মা আছে, খুব অসুস্থ। সরকারি হাসপাতালে ডাক্তার দেখিয়ে ফ্রিতে ওষুধ পাওয়া গেছে, কিন্তু ডাক্তারবাবু খালি পেটে ওষুধ খেতে বারণ করেছেন। এই কথা শুনে মহিলার চোখ ভিজে গেল। নিজের হাতে মাসুম বাচ্চাটিকে মায়ের মতো করে খাইয়ে দিলেন। তারপর বাচ্চাটির হাতে মায়ের জন্য খাবার তুলে দিয়ে নিজেও সঙ্গে গেলেন এবং বাচ্চাটির মায়ের সাথে দেখা করলেন। মহিলাটি বলল, বোন, তুমি সবার চেয়ে ধনী আর ভাগ্যবান। যে সংস্কার, যে শিক্ষা, যে দৌলত তুমি তোমার সন্তানকে দিয়েছ, সেই সংস্কার আমি, সেই দৌলত আমি আমার সন্তানদের দিতে পারিনি। অসুস্থ মা ছেলের পানে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল। ছেলে মায়ের গলা জড়িয়ে ধরল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।